ভিডিওটি কয়েকদিন আগের করা, কিন্তু ভিডিওটি আপলোড করতে পারিনি, মনটা খুবই খারাপ ছিল। তো ভাবলাম যে আজকে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি বারান্দায় যেয়ে সকালে ঘুম থেকে উঠে দেখি যে বাইরে প্রচুর মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি পড়বে। তো এই ফাঁকে আমি মোবাইলটা চেক করে দেখলাম যে সকাল সাতটা পনেরো বাজে। তো এই সময়টা এত মেঘলা, তো একটু পরে আবার বারান্দায় যেয়ে দেখি যে ঝুম বৃষ্টি পড়তেছে বারান্দায়। তো এই ফাঁকে সকালে নাস্তাটা শেয়ার শুনি কমপ্লিট করে ফেললাম। আজকে নাস্তার জন্য বাহির থেকে পরোটা আর হালুয়া নিয়ে এসেছিলাম। তো এক ফাঁকে নিজে খাচ্ছি আর এদিকে মেয়েকে খাওয়াচ্ছি। নাস্তা খাওয়ার আগেই আমি আজকে বাসায় মেহমান আসবে সেই জন্য আমি ফ্রিজ থেকে মাছ মাংস একদম নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো সকালে আমি উঠেই ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। এই ফাঁকে আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে। এখন ডালে আমি বাগার দিব, পেঁয়াজ দিয়ে বাগার দিয়েছি। এখানে হয়তো বা অনেক বেশি পেঁয়াজ দেখাচ্ছে, সব কিন্তু এই ডালে না, কিছু কিছু আমি আদার্স তরকারির জন্য রেখে দিয়েছি। এখানে আমি মুরগির মাংস ভিজিয়ে রেখেছি, এখানে রুই মাছ ভিজিয়ে রেখেছি। আমি দেখতেছিলাম মাছগুলো ছুট খুল মানে খুলেছে কিনা, যেহেতু ফ্রিজে ছিল। তো এখানে আমি চিংড়ি মাছও ভিজিয়ে রেখেছি। আজ এদিকে আমার প্রায় ভাতটাও হয়ে যাচ্ছে। আজকে রান্না করব ডাল, ভাত, মুরগির মাংস আলু দিয়ে, তারপরে রান্না করব রুই মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, বরবটি আলু ভাজি। এই তো এখানে আমার চিংড়ি মাছগুলো আমি ধুয়ে রেখে দিচ্ছি, আর ওদিকে আমার আলুগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখানে আমি তরকারির জন্য টমেটো, রসুন কুচি আর মরিচ কুচি করে রেখেছি। এই ফাঁকে আমার মুরগির মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। পুরো রান্নার ভিডিওটা আর শেয়ার করলাম না, কারণ এটা পুরো অনেক বড় লং হয়ে যাবে। অন্য একদিন রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বরবটি আলু কেটে ফেলেছি যেটা ভাজির জন্য। তো আরেক ফাঁকে আমি এখানে রুই মাছগুলো ধুয়ে এর মধ্যে হলুদ আর লবণ মিক্সড করে ভালোভাবে মেখে তেলে ভাজতে দিয়ে দিয়েছি। সকাল থেকে মানে সম্পূর্ণটা দিন মানে খুবই ব্যস্ততার সাথে কাটতেছিল। এক হাতে সব কিছু করেছি, চেষ্টা করেছি ভালোভাবে রান্না করার। মাশাআল্লাহ, রান্নাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো এদিকে আমি কিছুটা রসুন বাগার দিয়েছিলাম মুরগির মাংসে দেওয়ার জন্য। এটা ছিল আমার মুরগির মাংসের ফাইনাল লুক, আর এটা ছিল আমার চিংড়ি মাছের ফাইনাল লুক। এই তো তারপরে ওই দিক দিয়ে আমি ধরেন রান্নাবান্না কমপ্লিট করার পর আমার চুলা, বেসিন যা যা পড়েছিল ধোয়ার সব কিছু ধোয়া শুরু করে দিলাম। তো এখানে আমার ধোয়াটাও হয়ে যাচ্ছিল। যতটা স্পিডে এখানে দেখাচ্ছে অতটা স্পিডে যদি কাজ করতে পারতাম তাহলে কিন্তু ভালোই হতো, কি বলেন? আপনারা আবার ভাববেন না যে আসলে আমি এতটাই স্পিডে কাজ করছিলাম, না, এটা একটুখানি স্পিডটা বাড়িয়ে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।